পরিষ্কার বলি আমাদের দাবি আমাদের অনুরোধ আমাদের আহ্বান এই সংবিধানে সেকুলারিজম থাকতে পারবে না এই সংবিধানে আল্লাহর উপরে আস্থা বিশ্বাস প্রতিস্থাপন করতে হবে আল্লাহর কসম এর ব্যতিক্রম বাংলাদেশের একজন মুসলমান মানবে না পারে না প্রয়োজনে আমরা বলবো তোমরা যদি মনে করো দেশের মানুষ সেকুলারিজম চায় ধর্ম নিরপেক্ষতা চায় তোমরা প্রমাণ করো আমাদেরকে বলো কারা কারা আল্লাহর উপর আস্থা বিশ্বাস রাখে আপনারা প্রমাণ করেন আল্লাহর কসম বাংলাদেশের যে কোনো প্রান্তে কম পক্ষে দুই কোটি মুসলমান জমায়েত করে আমরা দেখিয়ে দেব এদেশে আল্লাহর উপর বিশ্বাস আস্তাচা ছাড়া সংবিধান থাকবে না থাকতে পারে না তোমরা প্রমাণ করে দেখাও কারা সেকুলারিজম চায় তোমরা প্রমাণ করতে পারবে না একজন দুর্বল ইমানদারও একজন কম আলো আমল করে এমন মুমিন ইসলাম ছাড়া সেকুলারিজমের মতো একটা নাস্তিকবাদের মতবাদ গ্রহণ করতে পারে না আপনাদের বলে যাই প্রয়োজনে এমন হতে পারে এই সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস প্রতিস্থাপনের জন্যে দুই কোটি মানুষকে হোক সেটা ভাষান ছড়ে হক ঢাকায় বাংলাদেশের সীমানায় যেখানে আলেমরা বলবে একত্রিত হন একত্রিত হতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ শুধু একত্রিত হওয়া না হয় যদি প্রয়োজন পড়ে আমি আমার বুকের ताजा রক্ত দিয়ে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসকে প্রতিষ্ঠিত করতে চাই কা কা বুকের ताजा রক্ত দিয়ে আল্লাহর উপরে পূর্ণ আস্থা বিশ্বাস প্রতিষ্ঠা করতে যাওয়ার করে দেখা হাতে সময় কম লম্বা আলোচনা করা যাবে না তবে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলা দরকার কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তাকরার দরকার মজা করা দরকার এক ধরনের পরামর্শ দরকার এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি আমরা আপনাদেরকে না বুঝাতে পারি আর কাল আমরা কোনো দাবি উঠাই কোনো আওয়াজ উঠাই তখন আপনাদেরকে আমরা সঙ্গে পাব না এই জন্য কিছু বিষয় আমি মাহফিল তো অনেক রাত পর্যন্ত চলবে ওলামায়করা মিস্টেজে আছে ছাত্র জনতা আমাদের টুপি দাড়ি ভালো মুসুলি ভাই আছেন আছেন অনেক যুবকরাও আমি বিশেষ করে জেনারেল শিক্ষায় শিক্ষিত যে সমস্ত যুবক তাদের কাছে করজোর নিবেদন করব, বিশেষ করে তোমাদেরকে আমি কিছু কথা বলে যাব যদি মনে করো সঠিক বলেছি তো আমরা যখন কোনো আমাদের আওয়াজের সঙ্গে তোমাদেরও উঠাতে আওয়াজ হবে শুধুমাত্র মৌলবী মাওলানা সাহেব দিয়ে তো আর দেশটা চলবে না আল্লামা মুফতি আমিন রেহমান্লাহ বলতেন মৌলবী এবং মিষ্টা মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত যারা তাদের এবং স্কুল কলেজের নানা শিক্ষায় যারা শিক্ষিত তাদের সমন্বয়ে যদি কোনো উদ্যোগ গ্রহণ করা হয় তখন তা দ্রুত সফল হবে কামিয়াব হবে এই জন্য আমি স্কুল কলেজের ছেলেদের বলি তোমরা তো আলেমদের কথা শুনতেই চাও না তোমরা আলেমদের কথা শুনলেও সেটা নিয়ে কখনো ভাব না আমি যেহেতু টেলিভিশনে কথা বলি মিডিয়ায় কথা বলি নানান কলেজ ইউনিভার্সিটিতেও আমি বক্তৃতা করি অনেক স্কুল কলেজের ছেলেরাও আমার বক্তৃতা শুনে বা ফলো করে আমি নগরের যুবক স্কুলে পড়ো আর কলেজে পড়ো ইউনিভার্সিটিতে পড়ো আর ও লেভেল এ লেভেলে পড়ো তোমাদের কাছেও আমি কিছু কথা বলে যেতে চাই যাতে করে ভবিষ্যৎ বাংলাদেশ মানে শান্তির বাংলাদেশ মানে আমরা এক সঙ্গে কাজ করতে পারি কিছু বিষয় এমন আছে তোমরা যদি না বুঝো কিছু বিষয় এমন আছে তোমরা যদি বুঝতে চেষ্টা না করো তোমাদের সঙ্গে আমরা কোনোদিন পথ চলতে পারবো না কেন ইসলামের কিছু মৌলিক বিষয় আছে এই বিষয়ে আমরা শাসক গোষ্ঠী হোক আর বিরোধী দল হোক যেই হোক না কেন ওই বিষয়ে আমরা কাউকে ছাড় দিতে পারবো না এখন তোমরা যদি আমাদের কথা না বুঝো না বুঝে যে বিষয়ে আমরা ছাড় দিতে পারবো না সে বিষয়ে আমাদেরকে ছাড় দিতে বাধ্য করো তো কোনোদিন তোমরা আমরা একসঙ্গে চলতে পারবো না আমার দিকে একটু সকলের দৃষ্টি আকর্ষণ করছি যারা ছাদের উপরে আছে তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি মুরাদনগর একটা থানা শিক্ষার হার বেশি আমি জানি এখানের ছেলে অনেক শিক্ষিত হয় পড়াশোনার মানও এখানে যথেষ্ট ভালো আমার বিশ্বাস আমি যা বলতে চাই খুব সহজে আপনাদেরকে বুঝাতে পারব বাংলাদেশের একটা সংবিধান আছে যেই সংবিধানের আলোকে বাংলাদেশ পরিচালিত হয় একাত্তরে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস স্বাধীনতার এক বৎসর পরে একটা সংবিধান প্রণয়ন করা হয়েছিল সেই সংবিধানের কিছু মূল নীতিও নির্ধারণ করা হয়েছে ওই মূল নীতির মধ্যে একটা মূল নীতি ছিল ধর্ম নিরপেক্ষতা মতবাদ যাকে ইংরেজিতে বলা হয় সেকুলারিজম স্বাধীনতার পরে এদেশের জনতার জনগণের উপরে সর্বপ্রথম জুলুম করা হয়েছে আমাদের সংবিধানে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতা মতোবার ঠাই দিয়ে তবে দুঃখের বিষয় হচ্ছে এই বিষয়টা সাধারণ ওলামায়িকারা ছাত্র জনতা যুবকরা না বুঝবার কারণে আমরা যখন সেকুলারিজম নিয়ে কথা বলি তো ওনারা আমাদের সঙ্গ দেয় না মনে করে এটা আবার কি বিষয় এতে আমাদের কি ক্ষতি হবে আমি এই জন্যই বলি দেখো আগে তো বুঝবার চেষ্টা করো আগে তো কথা ঠিক মতো শোনো সেকুলারিজম প্রতিষ্ঠা করবার জন্যে সংবিধানে সেকুলারিজম এনে আমাদের উপর জুলুম কি করে করা হয়েছে ছয় দফার আন্দোলনে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতা মতবাদ ছিল না উনসত্তরের গণ অভ্যুত্থানে সেকুলারিজম ছিল না সত্তরের নির্বাচনে সেকুলারিজমের সেকুলারিজম ছিল না এ আমার মুসলমান ভাইরা আমার কথা বুঝবার চেষ্টা করো এদেশের মুক্তিযুদ্ধে যারা লড়াই করেছে আমল কম করুক আর বেশি করুক ইমান শক্তিশালী হোক আর ইমান দুর্বল হোক একটা মুক্তিযোদ্ধাও ধর্ম নিরপেক্ষতার জন্যে লড়াই করে নাই একজন মুসলমানও ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য লড়াই করে নাই তাহলে ছয় দফা অনসত্তরের গণ অভ্যুত্থান সত্তরের নির্বাচন একাত্তরের মুক্তিযুদ্ধ কোথাও যদি ধর্ম নিরপেক্ষতার কথা না থাকে তাহলে সংবিধানের মূল নীতিতে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতাকে নিয়ে আসা চরম অন্যায় কাজ ছিল আপনারা বলবেন হুজুর সেকুলারিজম সংবিধানে নিয়ে এসছে তাদের সমস্যা কি সমস্যার কথা একটু পড়ে বলবো শেখ মুজিবুর রহমান সাহেব ক্ষমতায় আরোহণ করলেন পনেরোই আগস্ট পঁচাত্তর পর্যন্ত চারবার বাংলাদেশের সংবিধানকে তিনি সংশোধন করেছিলেন সর্বশেষ সংশোধন করে এক নায়কতন্ত্র কায়েম করেছিলেন বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন নানা মিডিয়া বন্ধ করেছিলেন 15 পনেরোই আগস্ট তার বিদায়ের পরে এরপরে পঞ্চম সংশোধনী যা জিয়াউর রহমান সাহেব পঞ্চম সংশোধনী এনেছিলেন সংবিধানে সেই সংবিধানে ধর্ম নিরপেক্ষতা যা ছিল উনি তা মুছে দিয়েছিলেন আরেকটা বিষয় এনেছিলেন কি মহান আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস এটা সংবিধানের মূল নীতিতে চলে এসছে বাংলাদেশে দুই আড়াই চোখ এই সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস ছিল এমনকি আওয়ামী দুঃশাসনের উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক শাসন আমলেও বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসের কথাটা ছিল কেন থাকতে হবে এটা ইমানের বিষয় আল্লাহর উপরে পূর্ণ আস্থা বিশ্বাস না থাকলে কেউ কোনোদিন মুমিন মুসলিম হতে পারবে না কথা ঠিক না বেঠে তাহলে সংবিধানের মতো এত গুরুত্বপূর্ণ একটা দলিলে কেন আল্লাহর উপর আস্থা বিশ্বাস থাকবে না বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা মানুষের মনোভাব মানুষের ইসলামের প্রতি প্রেম ভালোবাসা এটা একটা বাস্তব বিষয় এই বাস্তবতাকে সামনে রেখেই রহমান সাহেব সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসের আমাদের কথাগুলো না হলে দেখা যাবে কাল আমরা ময়দানে নামবো আমাদের ছাত্রদের নিয়ে আর যুবকরা মনে করবে এটা আপনাদের কাজ মনে করবে যেটা আপনাদের কাজ এই যুবকরা আমাদের সঙ্গ দিবে না এখন বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসের কথাটা নাই পঞ্চদশ সংশোধনীতে এই পলাতক সরকার পঞ্চদশ সংশোধনী যখন আনে তাদের বোক একটু কাঁপলো না তাদের হাতও কাপন ধরলো না সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসের বিষয়টা বাদ দিয়ে দিল বলবো যে আমরা করি নাই সেটা আদালত করেছে তো আদালত দিয়ে তোমরা করিয়েছ সে আদালতের বিচারপতি নিজেকে কি করে মুসলমান দাবি করে আবার এই সংবিধান সংশোধন করার দায়িত্ব দিয়েছিল একটা মালকে আমারে জবাই করেছে এক মালকে দিয়া আমার ইমান নষ্ট করবার চেষ্টা করেছে এক মালকে দিয়া বাস সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দিয়ে আবার সেই পুরনো সেকুলারিজম যা এদেশের মানুষ বিশ্বাস করে না যার জন্যে এদেশের মানুষ মুক্তিযুদ্ধ করে নাই যার জন্য এদেশের মানুষ কোনদিন আন্দোলন করে নাই সেই সেকুলারিজমকে সংবিধানে নিয়ে এসছে আর আল্লাহর উপর আস্থা বিশ্বাসের জন্যে আমরা এত কথা বলেছি এই মুসলমানরা এত আন্দোলন সংগ্রাম করেছে সে আল্লাহর উপর আস্থা বিশ্বাস তারা বাদ দিয়ে দিল হুজুর সমস্যা কি সেকুলারিজম থাকলে সমস্যা কি জানো একটু পেছনের ইতিহাস দেখো সেকুলারিজমের প্রবক্তা কামাল আতাতুর তুর্কি সেকুলারিজম প্রতিষ্ঠা করে কি করেছে তোমরা জানো মসজিদকে মিউজিয়াম বানিয়েছে কোরআন শিক্ষা বন্ধ লোকেরা মাটির গর্তে লুকায়া কোরআন শিখত দাঁড়ি রাখা নিষিদ্ধ হিজাব পড়া নিষিদ্ধ তুরস্কের বর্ধমালা দেখতে অনেকটা আরবি বর্ধমালার মতো ছিল বর্ধমালা নিষিদ্ধ করে ইংরেজি বর্ধমালার সঙ্গে সম্পর্ক রাখবে সামঞ্জস্য রাখবে এমন কিছু বর্ধমালাকে তারা জাতীয় বর্ধমালা হিসেবে ঘোষণা করেছে কামাল আতাতুর এই তুরস্ককে সেকুলারিজম প্রতিষ্ঠার মাধ্যমে মূলত ধর্ম ইসলাম এবং মুসলমানদের ইমান বিশ্বাস সব ধ্বংস করার চেষ্টা করেছে বলবেন ইতিহাস বললেন বাংলাদেশের সমস্যা কি বাংলাদেশে যখন তুরস্কের হাসিনা সরকার সংবিধানে পুনরায় সেকুলারিজম নিয়ে এসছে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসের ধারা বাদ দিয়েছে সর্বপ্রথম সমস্যা তৈরি করেছে আমাদের শিক্ষা ব্যবস্থা শিক্ষা নীতিমালা তৈরি করেছে শিক্ষা পাঠ্যক্রম সাজিয়েছে কেমন করে সাজিয়েছে জানেন মুসলিম লেখকদের লেখা বাদ লেখাবাদ সমস্ত লেখা মুসলমানদের আত্মপরিচয় জানিয়ে দিতে পারে সেই সমস্ত লেখা বাদ সাহাবাদের জীবনী বাদ নবীদের জীবনী বাদ তবে তাদের পছন্দ হয়েছে দারুই নিজম অর্থাৎ স্কুলের শিক্ষার্থীদেরকে বানরের বাচ্চা বানানোর ষড়যন্ত্র তারা করেছিল আমি বলি কি আমরা তো আদম সন্তান আল্লাহ আমাদের সম্মানিত করেছেন তোমাদের যাদের জন্ম পার্কে জেনে, ময়লায় নর্দমায় কোথাও তোমরা তালাশ করে দেখো তোমাদের জন্মের পিছনে বাঁদরের অবদান আছে না শিক্ষা ব্যবস্থাকে সর্বপ্রথম তারা মনে করে আমরা বিশ্বাস করি আমরা কোনো ধর্মে বিশ্বাস করি না সেজন্য শিক্ষা ব্যবস্থায় ধর্ম থাকতে পারবে না শিক্ষা ব্যবস্থায় যদি ধর্ম না থাকে নব্বই ভাগ মুসলমান সব বেশি ক্ষতিগ্রস্ত হবে আমি জানি না আমি কতটা বুঝাতে পেরেছি কখনও যদি লম্বা বক্তৃতা করার সুযোগ হয় আমি সেকুলারিজম নিয়ে কথা বলবো এখন আমার যে কথা বলার উদ্দেশ্য অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার এই সংবিধান সংস্কার করার উদ্যোগ নিয়েছে খেয়াল করে শুনবেন সরকার এই সংবিধান সংস্কার করার জন্য একটা কমিশন গঠন করে দিয়েছে এই কমিশন ইতিমধ্যে আমাদের সঙ্গেও যোগাযোগ করেছে যে আপনারা পরামর্শ দেন কেমন সংবিধান আপনারা চান এই যে আমি বলছিলাম কিছু জায়গা এমন আছে ইমানের জায়গা এমন আছে আমাদের জীবন দিয়ে দিলেও সেই জায়গাগুলো আমরা ছাড়তে পারব এ যুবক স্কুল কলেজ ইউনিভার্সিটি খেয়াল করো সেকুলারিজমের সঙ্গে আমরা কোনোদিন আপোষ করতে পারব না আমরা মনে করি সব ধর্মের মানুষই একজন স্রষ্টাকে বিশ্বাস করে নাস্তিক ছাড়া তাহলে রাষ্ট্র পরিচালনার জন্যে মূল নীতি যে সংবিধানে মূল নীতি হিসাবে সেই আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস আবার প্রতিস্থাপন করতে হবে কথা ঠিক না ঠিক আমাদের সঙ্গে তারা পরামর্শ করতেছে আমরা তাদেরকে পরামর্শ দেব তবে পরামর্শ দেবার আগে আমরা ওপেন বলে দিয়েছি পরামর্শ দেবার আগে জাতিকে বলে যাচ্ছি পরামর্শ দেবার আগে স্কুল কলেজের ছাত্রকে বলে দিচ্ছি সেকুলারিজম ইসলাম ধ্বংসের একটা মতবাদ আমরা সেকুলারিজম মানতে পারব না ক্ষমতায় যে থাকুক যেই আসুক অতীতে যারা ক্ষমতায় ছিল তখনও মানিনি এখনও মানছি না ভবিষ্যতেও মানব না আমরা এক আল্লাহকে বিশ্বাস করি আল্লাহর উপর তওয়াক্কুল পূর্ণ বিশ্বাস এটা আমাদের ইমান এই দুই জায়গায় আমরা কোনো আপোষ করতে পারবো না আমরা তোমাদের প্রস্তাব করবো আমরা তোমাদের অনুরোধ করবো আমরা তোমাদের আবেদন জানাবো তবে হা পাঁচই আগস্টের এই রক্তক্ষয়ী সংঘর্ষে রক্ত দানের এই এই আন্দোলন সংগ্রামে শুধু সাধারণ জনতা রক্ত দিয়েছে এমন নয় কমে মাদ্রাসা মাদ্রাসার শিক্ষার্থী বিরানব্বই জন রক্ত দিয়েছে স্কুল কলেজের ছেলেরা রক্ত দিয়েছে সংগ্রাম করেছে দেশে পরিবর্তন এসছে এই পরিবর্তনের পরে সংবিধান মেরামত হবে এক একটা জাতীয় প্রতিষ্ঠান মেরামত হবে পরিষ্কার বলি আমাদের দাবি আমাদের অনুরোধ আমাদের আহ্বান এই সংবিধানে সেকুলারিজম থাকতে পারবে না এই সংবিধানে আল্লাহর উপরে আস্থা বিশ্বাস প্রতিস্থাপন করতে হবে আল্লাহর কসম এর ব্যতিক্রম বাংলাদেশের একজন মুসলমান ম্যান্ডেলা বলতে পারে না প্রয়োজনে আমরা বলবো তোমরা যদি মনে করো দেশের মানুষ সেকুলারিজম চায় ধর্ম নিরপেক্ষতা চায় তোমরা প্রমাণ করো আমাদেরকে বলো কারা কারা আল্লাহর উপর আস্থা বিশ্বাস রাখে আপনারা প্রমাণ করেন আল্লাহর কসম বাংলাদেশের যে কোনো প্রান্তে কম পক্ষে দুই কোটি মুসলমান জমায়েত করে আমরা দেখিয়ে দেব এই দেশে আল্লাহর উপর বিশ্বাস আস্থা সংবিধান থাকবে না থাকতে তোমরা প্রমাণ করে দেখাও কারা সেকুলারিজম চায় তোমরা প্রমাণ করতে পারবে না একজন দুর্বল ইমানদারও একজন কম আরো আমল করে এমন মুমিনো ইসলাম ছাড়া সেকুলারিজমের মতো একটা দাস্তিক্ববাদের মতবাদ গ্রহণ করতে পারে না আব্দাদের বলে যাই প্রয়োজনে এমন হতে পারে এই সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস প্রতিস্থাপনের জন্য দুই কোটি মানুষকে হোক সেটা ভাষান ছোড়ে হোক ঢাকায় বাংলাদেশের সীমানায় যেখানে আলেমরা বলবে একত্রিত হন একত্রিত হতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ শুধু একত্রিত হওয়া নয় যদি প্রয়োজন পড়ে আমি আমার বুকের তাজা রক্ত দিয়ে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসকে প্রতিষ্ঠিত করতে চাই কারা কারা বুকের তাজা রক্ত দিয়ে আল্লাহর উপরে পূর্ণ আস্থা বিশ্বাস প্রতিষ্ঠা করতে চায় দেখা পড়া আহ্বান জানাই তোমরা যদি মনে করো তোমরা বিশ্বটা বুঝতেছো না আমরা তোমাদের বুঝাবার চেষ্টা করব তোমরা যদি মনে করো টেবিল টক করবে তাও করব অন্তর্বর্তীকালীন সরকার এই সংবিধান সংস্কারে ওলামায়ে ও পরামর্শ দিচ্ছেন কিন্তু বিষয় হচ্ছে শুধু পরামর্শ নয় আমরা পরামর্শ দিব এটা এমন একটা পরামর্শ এটা আমাদের ইমানের বিষয় বিশ্বাসের বিষয় এর বিকল্প পরামর্শ কেউ যদি দেয় সেটা আমরা গ্রহণ করতে পারব না হাহা যদি মনে করো পার্লামেন্টের তিনশোর জায়গায় ছয়শো এমপি বানাবে বানাও যদি মনে করো পাঁচ বছরের জায়গায় পার্লামেন্টের মেয়াদ দশ বছর করবে করো যদি মনে করো দ্বী বিশিষ্ট পার্লামেন্ট করবে উপর নিচে নানা রকমের পার্লামেন্ট করবে তাও করো যদি মনে করো প্রদেশ সিস্টেম চালু করবে তাও করো যদি মনে করো আরো নানা ধরনের পরিবর্তন করবে প্রধানমন্ত্রীকে ক্ষমতা দেবে প্রেসিডেন্টকে এই সেই ক্ষমতা দেবে নির্বাচন কমিশনকে ক্ষমতা দেবে বিচার ব্যবস্থাকে স্বাধীন করবে আমাদের নানা জায়গায় তেমন কোনো আপত্তি থাকবে না কিন্তু আল্লাহর উপর আস্থা বিশ্বাসের জায়গা যদি প্রতিস্থাপন না করা হয় আমরা এই বিষয়ে কোনো ছাড় দিতে পারবো না সর্বশেষ কথা কথা আজকে এটাই আর অনেক মাহফিল হবে যাওয়ার সময় ভুলে যাবেন যাওয়ার সময় আরও মাহফিল শুনে ভুলে যাবেন যে সাগর সাহেব যাতে কি বলেছে এই জন্য আজকে আমি বেশি কথাও বলবো না তবে চূড়ান্ত একটা কথা আমি আপনাদের বলে যাই দেশ নিয়ে নানা রকমের ষড়যন্ত্র চলতেছে এক এক দিক থেকে এক এক লীগের আবির্ভাব ঘটে আজকে রিক্সা লীগ কালকে সিএনজি লীগ এখন বের হয়েছে ইস্কন লিভ কাল যারা স্লোগান দিয়েছে জয় বাংলা আজকে তারা স্লোগান দিচ্ছে জয় শ্রীরাম কেন জানেন তারা এদেশের সাম্প্রদায়িক দাঙ্গা লাগায়া আবার দেশটাকে অস্থির করতে চায় এবং পেছনের রাস্তা দিয়ে আবারও ফেসিবাদ কায়েম করতে চায় এই জন্য যুবকদের বলি রাষ্ট্রের পাহারাদারি করা লাগবে রাষ্ট্রের পাহারাদারি করা লাগবে রাষ্ট্রের পাহারাদারি করা লাগবে ষোলো বৎসর জুলুম সহ্য করেছ তিন মাস যায় নাই এখনো তারা তিন মাস যায়নি এখনই তারা ষড়যন্ত্র শুরু করেছে রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্র হবে দেশ নিয়ে ষড়যন্ত্র হবে ইসলাম নিয়ে ষড়যন্ত্র হবে টুপির দাড়িওয়ালাদেরকে জঙ্গি বানানোর ষড়যন্ত্র হবে ছোট্ট একটা দাঙ্গা লাগায় বলবে দেখো বাংলাদেশে সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হচ্ছে তারাই মন্দির ভাঙবে আর টুপির দাঁড়িওয়ালা মাদ্রাসার ছাত্রের বিরুদ্ধে প্রশাসনকে নানা জায়গা থেকে বুঝিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করবে এই মৌলভীরা তারা মূর্তি ভাঙে হিন্দুর উপর আক্রমণ করে সংখ্যালঘুদের উপর আক্রমণ করে অথচ পাঁচই আগস্টে আমরা দেখিয়ে দিয়েছি পাঁচই আগস্টের অস্থির সময়ে অমুসলিমদের গির্জা মন্দির উপাসনালয়ে পাহারা দিয়েছে টুপি দাড়িওয়ালা মাদ্রাসার ছাত্ররা আমি তো পরিষ্কার বলি অমুসলিমরা আমাদের হাতে সবচাইতে নিরাপদ কিন্তু ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করবে সজাগ থাকতে হবে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এই দেশে কখনো ধর্মে ধর্মে দাঙ্গা লাগবে না মারামারি হবে না